কেউ যদি মুখ ফোলাতে চান আমার মতো বালিশ ছাড়া ঘুমাবেন, তাহলেই দেখবেন মুখ ফুলে গেছে। কালকে রাত্রে আমি বালিশ ছাড়া ঘুমিয়েছি, ওই যে বালিশের মধ্যে কভার লাগানো হয়নি, যার কারণে আমি হচ্ছে বালিশ ছাড়াই ঘুমিয়েছি। আর আজকে মুখ আমার একদম ফুলে ঢোলের মতো হয়ে গেছে। যাই হোক, আজকে বাহিরে অনেক রোদ্দুর উঠেছে, একদম চকচক গা চকচক করছে। সব জামা কাপড় কালকে যেগুলো ধুয়েছিলাম শুকোয়নি, সব মা রোদ্দুরে দিয়ে দিয়েছে ঘুম থেকে উঠেই। আমার আবার রোদ্দুর পছন্দ না, আমার একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি হলেই ভালো লাগে। বৃষ্টির বৃষ্টির সময়টা আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। উঠেছি, মাত্রই উঠেছি, মানে ঘুম ভেঙেছে অনেকক্ষণ হয়, কিন্তু বিছানা থেকে উঠেছি এই মাত্রই। তখন মুখ ফুক ধুয়ে এলাম, আর কি পরিমাণ ফুলে গেছে এটা খেয়াল করে দেখলাম। আমি যখনই বালিশ ছাড়া ঘুমাই তখনই আমার মুখ এরকম ফুলে যায়। তো অনেকেই আছে না যাদের মুখ একদম চাপা, তারা যদি বালিশ ছাড়া ঘুমায় এরকম ফুলে যাবে, নাকি আমার বিশেষ কোনো রোগ হয়েছে কে জানে। তো আজকের দিনটাকে শুরু করা যাক। আজকে ভাবছি এই সকালবেলা থেকে আমি সেলাই কাজ শুরু করব, কেন কি তাড়াতাড়ি মায়ের দুটো ব্লাউজ পিস বাহিরে আছে, এই দুটো সেলাই শেষ করে হচ্ছে আমাকে আবার আমাদের জামা কাপড়ও কাজ করতে হবে। তো এখন আমি বসে যাব। কাটা থাকলে না আমার সেলাই করতে ভালো লাগে, কিন্তু কাটা না থাকলে না খুব আলসেমি লেগে যায়। তো যাই হোক, সময় নষ্ট না করে তাহলে আজকে দিনটা শুরু করি।
ঘড়িতে সময় এখন একটা বেজে ছাপ্পান্ন মিনিট। আমি ভেবেছিলাম যে সকালের মধ্যে কেটে কুটে কমপ্লিট করে ফেলতে পারলে দুপুর দুপুর একটা সেলাই করে ফেলবো আর সন্ধ্যাবেলায় বসে একটা সেলাই করব। কিন্তু কি হয়েছে, মাঝখানে হচ্ছে রুদ্দির মা এসেছিলো, মানে একটা কাকি এসেছিলো। তো কাকি আসার জন্য ওনার সাথে গল্প করতে করতে লেট হয়ে গেল। আমি এতক্ষণে মাত্র একটাই ব্লাউজ পিস কেটেছি, এই যেখানে রেখেছি এটা কেটেছি, যেটা ওই যে আমার মামা দিয়েছিল শাড়িটা, সেটা কেটেছি। আর এখন এই যে বিমলদা যে শাড়িটা দিয়েছিল তার ব্লাউজ পিসটা নিয়ে বসেছি, এটা কাটবো। এই ব্লাউজ পিসটাও খুব সুন্দর দেখতে। তো এই প্রথমে হচ্ছে ফলসের কাপড়টা আমি আয়রন করে নিয়েছি, আর এই যেখানে ফর্মা রেডি করেছি এটাকে এখন কেটেছি, কেটে কুটে নিয়েছি, এখন কাটবো। আর একটা ব্লাউজ পিস কেটেছি, তাতেই আমার ঘরের অবস্থা কি হয়েছে, এলো মেলো অগোছালো করে রেখেছি। এখন দেরি না করে ওইটাকে কাটি। সাতাশ বাজে এখন, আমি এই মাত্র কাটাকাটি শেষ করে এলাম। এখন স্নান করতে যাব, তবে তার আগে হচ্ছে হেয়ার প্যাকটা বানাবো। অনেক দিন হয়ে গেছে, মা হচ্ছে মেহেদি পাতা এনে দিয়েছিল, সেগুলো তো যেরকম ছিল সেরকম অবস্থাতেই রেখে দিয়েছি। তো আজকে ভাবছি যে বানিয়ে ফেলি।
আর আজকে মা কিছুই রান্না করেনি, কেন কি আজকে কালকে যা রান্না করেছিল সব কিছুই রয়ে গেছে। তো এই যে মেহেদি পাতাগুলো, ও মা এত নষ্ট হতে শুরু করেছে, তো এখন এগুলোকে ধুয়ে নিয়ে শুরু করে দিই আমার হেয়ার প্যাকটা বানানো। মেহেদি পাতাগুলো অর্ধেকগুলো শুকিয়ে গেছে, নষ্ট হয়নি, শুকিয়ে গেছে। তো আমি সবগুলোকে ব্লেন্ড করে নেব, কিছু করার নেই। তো মা বলেছে যে মায়ের জন্য শুধু এটাই দিতে, কেন কি মা হচ্ছে অন্যগুলো মানে অন্য কিছু মেশালে আর দেবে না, সেজন্য এটাকে শুধু এমনি পেস্ট করে রেখে দেবো। পরে যখন আমরা দেবো তখন হচ্ছে কালো জিরা মানে বাকি যা যা আছে সব কিছু দিয়ে আর কি সুন্দর করে আর কি মাথায় লাগাবো। ব্লেন্ড করে নিয়েছি মেহেদি পাতা, এখানে আর কিছুই মেশাইনি, মানে হেয়ার প্যাক বানানোর জন্য মা বলেছে এই র মেহেদি পাতাটাই লাগাবে, সেজন্য আর কিছু অ্যাড করিনি। তো আমরা যখন আবার ইউজ করব মানে হেয়ার প্যাক হিসেবে, তখন অন্য কিছু লাগিয়ে নেব। এটা সহই আমি এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবো, অন্য কিছুতে ঢালবো না। দেখি কালকে যদি মা এটা ইউজ করে তাহলে কালকে মাকে দিয়ে তারপরে হচ্ছে আমি অন্য কিছুতে আর কি করে আমাদেরটা রেখে দেবো। আজকে আর ওটা বেরই করবো না। তো এখন আমি যাব হচ্ছে একটু সেলাই করতে। আমার স্নান হয়ে গেছে, স্নান খাওয়া দুটোই হয়ে গেছে। মা তো রান্না করেনি, তারপর আমি আজকে ইলিশ মাছের তরকারি দিয়ে খেয়েছি। এটাই যে রান্না করা ছিল, মা অনেকগুলো রান্না করে নিয়েছে সেজন্যই। এখন হচ্ছে একটা জিনিস তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আজকে মনে হয় দিব্যর মা আসতে পারে। তো পুজো যেহেতু চলে এসেছে, পুজোর জন্য মাতাজির, হ্যাঁ পুজোর দুর্গাপুজোর জন্য মাতাজির একটা জামা শাড়ি আনা হয়েছে, যেটা আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হবে ওনাকে। তো সেই শাড়িটাই এখন নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই কিরাম শাড়ি মাতাজির জন্য আমরা পছন্দ করে নিয়ে এলাম। এটা আর আগে দেখানো হয়নি মেবি। তো মাতাজির জন্য, মাতাজি তো একটু মানে উনি একটু জর্জেট কাপড় বেশি পছন্দ করে, সেজন্য ওনার জন্য এই জর্জেট শাড়িটা নিয়ে আসা হয়েছে। আর এর মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। আর এই যে পাড়টা এরকম, পাড়টা দেখতে কি সুন্দর লাগছে না? এখান থেকে অনেকগুলো স্টোন উঠে গেছে, আর এত স্টোনের মাঝখানে দুই একটা স্টোন উঠে যাবে এটাই স্বাভাবিক। তো এই শাড়িটা মাতাজির জন্য আনা হয়েছে আজকে, খুব সম্ভবত মাতাজি এলে আমরা এটা দিয়ে দেবো, কারণ এটার তো ব্লাউজ পিস আছে, ব্লাউজ বানাতে হবে, আর পুজোর তো খুব বেশি দিন বাকি নেই। দাঁড়ান ব্লাউজ পিসটা একটু দেখাই। এটা হচ্ছে একটা একদম ডার্ক জাম কালারের শাড়ি, কি চকচক ঝকঝক করছে তাই না? এরকম একটা শাড়ি মার্কেটে গিয়ে বাবা পছন্দ করেছিল, এরপরেতে গিয়ে আমি আর কি মাতাজির জন্য এই শাড়িটাই পছন্দ করেছি। দাঁড়ান ভালো করে গায়ে ফেলে দেখাই। এই যে শাড়িটা, শাড়িটার ব্লাউজ পিসটা আমি বের করতে চাচ্ছি। এই যে এটার মধ্যে ব্লাউজ পিসটা আছে, একদম সেম কাপড়েরই, শুধু এই যে বর্ডার দেওয়া আছে, আর কিছুই নেই। বাবা এ তো মানে উল্টাপাল্টা করে ফেলছি, ভাঁজটা আর খুলতে চাচ্ছি না, কেন কি কারণ মাতাজিকে দেবো তো একটা জিনিস, সেজন্য আর ভাঁজ উল্টো করতে চাইছি না। এটাই হচ্ছে আমাদের বাড়ি থেকে মাতাজিকে দেয়া এবারে পুজোর শাড়ি। এর আগের আগে যে কোনো একটা বছরে দেওয়া হয়েছিল। তো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে মাতাজির পুজোর শাড়ি আমাদের বাড়ির তরফ থেকে। তো দিব্যুর জন্য এবার কিছু কেনা হয়নি, কেনা হবে কিনা আমি জানি না, তো বলতে পারছি না। তো এই হচ্ছে শাড়িটা, এখন এটাকে রেখে দিই। ইন্ডিয়া থেকে একটা হচ্ছে স্পিকার এনেছিল, এটা আপনাদেরকে দেখাইনি। তো এই স্পিকারটা দিব্য আসার পরে আমরা বের করে বাজিয়েছিলাম, তো দিব্যর এত পছন্দ হয়েছে। এখন কালকে যেহেতু আমার দাদারা ইন্ডিয়া গেছে, কলকাতায় গেছে, সেজন্য হচ্ছে মা প্রভু আর কি ফোন করে দাদাকে বলেছে একটা নিয়ে আসতে। এখন দাদা বলেছে যে এটাই নিয়ে নিতে, পরে দাদা আর একটা এনে আনবে। তো এখন এটাই নিতে আজকে দিব্যরা আসতে পারে, আর এছাড়া এমনিতেও আসতে পারে।
বলেছিলাম যে দিব্যরা আসবে, আর দিব্যরা এসেছেও। আমরা ওদেরকে আনতেও গিয়েছিলাম, গেট পর্যন্ত গিয়েছিলাম, ওখানে একটা কাজে গিয়েছিলাম, পরে ওদেরকে নিয়ে এসেছি। আর এখন সে মোবাইল দেখায় ব্যস্ত হয়ে গেছে। এত ডাকাডাকি করছি, কিছুতেই তার পাত্তা পাওয়া যাচ্ছিল না।
দশটা চৌত্রিশ বাজে এখন। দিব্যুরা গেছে তখন কটা বাজে, প্রায় সাড়ে নটার মতো বাজে। এরপরে বসে আমি হচ্ছে একটুখানি এই যে সেলাই করলাম, এই একটা ব্লাউজ সেলাই করেছি। আজকে ভেবেছিলাম যে দুটো ব্লাউজ শেষ করব, কিন্তু দিব্যুরা এসছে, তাই দিব্যুর সঙ্গে একটু টাইম স্পেন্ড করেছি, যার কারণে হচ্ছে সেলাই কমপ্লিট হয়নি। আর আজকে এত পরিমাণ গরম ছিল, আর এখন এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে খুব জোর বৃষ্টি হয়েছে। আরে এটা তো জানালা খোলা ছিল আর একদম ভিজে গেছে। যাই হোক, বৃষ্টি হওয়াতে এখন ঠান্ডাটা কিছুটা কমেছে, নয়তো আজকে টেকাই যাচ্ছিল না, এত মুশকিল ছিল। ব্লাউজটা এটা সেলাই করেছি, কমপ্লিট করেছি, এখন মাকে দেবো ট্রায়াল দিতে। এটা আমার না মনে হচ্ছে আমি কাটিংয়ে কোনো একটা ভুলভাল করেছি, যার কারণে এরকম হচ্ছে। তো এখন মাকে নিয়ে দেবো এটা ট্রায়াল দিতে। আজকে ওই যে ছোটো বাড়িতে যখন গিয়েছিল তখন হচ্ছে এই আমার জেঠুর বাড়ি থেকে খিচুড়িটা নিয়ে এসেছে। তো এটা দিয়ে এখন আমি হচ্ছে রাতের খাবার খেয়ে নেবো। মা কিছুটা খেয়েছে, এখন আমি কিছুটা খাবো, খেয়ে তারপর দেবো ঘুম। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। আর